চোখের কোনে জমে আছে একটুখানি পানি, মুছে দিতে আসবে না কেউ, এ কথাও জানি। অনেক আপন ছিলে তুমি, রাত হলে পর আমার খবর নাই বা নিলে, তোমার কি খবর? ভালোবাসা সহজে অর্জন করা যায় না, আর এই ভালোবাসা পেতে হলে যোগ্যতা অর্জন করতে হয়। আমি যেহেতু তোমার ভালোবাসার পাওয়ার যোগ্য, তাই আমি না পাওয়া নিয়েই দূরে চলে গেলাম। ভালো থেকো। আসবি তুই কবে, থাকলি তুই ফিরে? যদি কখনো আসিস ফিরে, রাখবো তোকে অনেক সুখে। তুই সুখে থাকবি আর আমায় ভালোবাসবি। পাগলি তুই ফিরে আয়। স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে, সবাই যখন পর হয়ে যায়, থাকে না পাশে, কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা।